অনেক বছর আগের কথা, এক দূর দেশের এক শক্তিশালী বাদশা ছিল, যার শাসন চলত হিমালয় সমান অহংকার আর রাজ্য জয় করার প্রবল লালসায়। সে ছিল কাফির, আর ইমানদারদের প্রতি তার ছিল অগাধ ঘৃণা। একদিন বাদশাহের রাজকোষের সবচেয়ে মূল্যবান জিনিস এক বিশাল সোনালি নকশার এক রাজকীয় জাহাজ আটকে যায়। রাজপ্রাসাদের পাশে নদীর তীরে এই জাহাজটি আটকে ছিল। জাহাজটি ছিল যেন এক ভাসমান দুর্গ, যার গায়ে খোদাই করা ছিল রাজবংশের ইতিহাস। বাদশাহের আদেশে দেশ বিদেশে নাম করা প্রকৌশলী, দড়ি, কাঠের মিস্ত্রি, হাজার হাজার কর্মচারী জড়ো হলো জাহাজটিকে নদী থেকে মুক্ত করার জন্য। দিনের পর দিন চেষ্টা চলল, কিন্তু জাহাজ এক চুলও নড়ল না। রাজসভার চেহারায় ছড়িয়ে পড়ল হতাশা। শেষমেশ বাদশাহ হুকুম দিলেন, রাজ্যের কারাগারে থাকা সমস্ত কয়েদিকে নিয়ে আসো, যদি দরকার হয় চূড়ান্ত শক্তির চেষ্টাও করা হবে। প্রায় চার হাজার কয়েদি নদীর পাড়ে এসে হাজির হলো। তারা ঘাম ঝরিয়ে প্রাণ ঢেলে চেষ্টা করল, কিন্তু জাহাজটি এক চুলও নড়ল না। একসময় রাজকার্যের এক প্রবীণ কর্মকর্তা মাথা নিচু করে বাদশার সামনে এসে হাজির হলেন। বললেন, হুজুর, কারাগারে কিছু মুসলমান কয়েদি আছে। তারা ধর্মভীরু, নামাজ রোজা নিয়মিত করে, বলা যায় অলৌকিক শক্তির উপর বিশ্বাস রাখে। যদি অনুমতি দেন তাদের চেষ্টা করতে দিন, তবে একটি শর্ত থাকবে, তারা যে স্লোগান দিবে তার মধ্যে বাধা দেবেন না। বাদশা বিরক্ত হলেও হতাশা তাকে নত করে ফেলেছিল। তিনি সম্মতি দিলেন। কারাগার থেকে ডেকে আনা হলো প্রায় চারশো মুসলমান কয়েদিকে। তাদের সামনে দাঁড়িয়ে আছেন এক বৃদ্ধ, সাদা দাড়িওয়ালা, চোখে ইমানের জ্যোতি। তিনি দিনদার এক ব্যক্তি, যিনি অন্যায়ের প্রতিবাদে বন্দী হয়েছিলেন। তিনি সবাইকে একত্র করলেন, বললেন, আমরা কেউ এই জাহাজ টানতে পারি না, কিন্তু আমরা জানি কাকে ডাকলে পাহাড়ও সরে যায়। আসো আমরা তাকেই ডাকি। ভাইয়েরা, আসো আমরা এক কণ্ঠে ডাক দিব সেই প্রিয় নবীর নাম, যার উম্মত হিসাবে আমরা গর্ব করি। চারশো কণ্ঠ একসাথে আকাশ কাঁপিয়ে বলে উঠল, নারায়ে রেসালাত, ইয়া রাসূলুল্লাহ। এই আওয়াজ ছিল না শুধু একটি স্লোগান, এটি ছিল হৃদয়ের গভীর থেকে উচ্চারিত ভালোবাসা, ইমানের অগ্নিশিখা। তারা জাহাজের দিকে এগিয়ে গেল, একযোগে ধাক্কা দিল। প্রথম ধাক্কাতেই জাহাজ নড়ে উঠল। দিনদার ব্যক্তি বললেন, থেমো না, আবার ডাকো। আবার আকাশে ধ্বনিত হলো, ইয়া রাসূলুল্লাহ।
জাহাজ কাঁপছে, নদীর পানি ছলকে উঠছে, এক একটা ধাক্কায় জাহাজ এগিয়ে চলেছে। শেষবার তারা স্লোগান দিল, ইয়া রাসূলুল্লাহ। আজ জাহাজ সম্পূর্ণ নদীতে ভেসে উঠল, মুক্ত হয়ে গেল। বাদশাহ সেই দৃশ্য দেখে নিজের চোখে বিশ্বাস করতে পারলেন না। বাদশার অহংকার মুহূর্তেই ধুলোয় মিশে গেল। তিনি বুঝতে পারলেন এই স্লোগানে শুধু শব্দ নেই, আছে আকাশের মালিকের সাহায্য। নারায়ে রেসালাত শুধু একটি ধ্বনি নয়, এটি মুসলমানদের হৃদয়ের শক্তি, ইমানের জ্যোতি। যারা এর বিরোধিতা করে তারা অন্ধকারের দিকে হাঁটে, আর যারা এটি হৃদয়ে ধারণ করে তাদের জন্য জাহাজ তো কি, পাহাড়ও সরতে বাধ্য।